আই যুক্ত হয়ে ভাববাচক বিশেষ্য পদ তৈরি হয়, যেমন লড়াই লড় যোগ আই, সেলাই শিল যোগ আই, ঢালাই ঢাল যোগ আই, চড়াই চড় যোগ আই। একইভাবে রাখাল রাখ যোগ আল, মোড়ক মোড় যোগ অক, ঝলক ঝল যোগ অক, ফাঁসি ফাঁস যোগ ই, ছুটি ছুট যোগ ই। অপ্রত্যয়যুক্ত কৃদন্ত পদ দ্বিত্ব হয়, যেমন কাঁধ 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 যোগ অ, মর্মর মর যোগ অ, উড় উড়ু উড়ু উড় যোগ উ, পড় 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 যোগ অ, ডুবু ডুবু ডুব যোগ উ রসৌ। অক যুক্ত হয়ে যেমন মোড় যোগ অক মোড়ক, ঝল যোগ অক ঝলক। একইভাবে আও যুক্ত হয়ে যেমন পাকড়াও পাকড় যোগ আও, ছড়াও চড় যোগ আও। আন যুক্ত হয়ে যেমন চালান চাল যোগ আন, মানান মান যোগ আন মানান। আনি যুক্ত হয়ে যেমন জ্বালানি জাল যোগ আনি, শুন যোগ আনি শুনানি। একইভাবে উড়ানি উড়ুনি। আল যুক্ত হয়ে যেমন মাত যোগ আল মাতাল, মশ যোগ আল মিশাল। ই যুক্ত হয়ে যেমন বাস যোগ ই ভাজি, ভেড়ি ব্যাট যোগ ই ভেড়ি। ইয়া বা ইয়ে যুক্ত হয়ে যেমন মরিয়া মর যোগ ইয়া মরিয়া, বলিয়া বল যোগ ইয়ে বলিয়ে। একইভাবে নাচিয়ে গাইয়ে লিখিয়ে বাজিয়ে কইয়ে ইত্যাদি। উ যেমন ডাকু ডাক যোগ উ, ঝাড়ু ঝাড় যোগ উ, উড়ু উড় যোগ উ। ওয়া যুক্ত হয়ে যেমন পড়ুয়া বা পড়ু প যোগ ওয়া। তারপর উড়ুয়া থেকে উড়ু যেমন উড় যোগ ওয়া, একইভাবে উড়ু উড় যোগ উ। তা যুক্ত হয়ে যেমন বহ যোগ তা বহতা, পড় যোগ তা পড়থা, পীর্থা বা ফিরতা ফের যোগ তা বা ফির যোগ তা। একইভাবে ঘাটতি ঘাট যোগ তি তি যুক্ত হয়ে যেমন বাড়থি বাড় যোগ তি। একইভাবে কাটতি উঠতি ইত্যাদি। না যুক্ত হয়ে যেমন কাঁদ না, কান্না থেকে যেমন কাঁদ যোগ না, রাধনা রান্না থেকে যেমন রাত যোগ না। অবশ্যই প্রত্যেকটি ধাতুর সাথে ধাতু চিহ্ন যুক্ত হবে, কৃৎ প্রত্যয়ের ক্ষেত্রে এটি অবশ্যম্ভাবী।